গয়া ভারতের একমাত্র পবিত্র একটি স্থান, যেখানে হাজার বছর ধরে পূর্বপুরুষদের আত্মার মুক্তির জন্য পিণ্ডদান করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী এখানে পিণ্ডদান করলে আত্মারা স্বর্গে গমন করে। তবে খুব কম মানুষই জানে গয়ার পিণ্ডদানের পেছনে এক ভয়ঙ্কর অভিশাপের গল্প লুকিয়ে রয়েছে। এই গল্প সেই রহস্যের যা ইতিহাসের পাতায় প্রায় হারিয়ে গেছে। প্রাচীনকালে গয়া একসময় এক ভয়ঙ্কর দৈত্যের শাসনে ছিল। তার নাম ছিল গয়াসুর। সে ছিল অত্যন্ত শক্তিশালী এবং কঠোর তপস্যার মাধ্যমে দেবতাদের থেকে আশীর্বাদ সে লাভ করেছিল। যতদিন পর্যন্ত সে পৃথিবীতে থাকবে ততদিন কেউ নরকগামী হবে না। এটি দেবতারা চিন্তিত হয়ে পড়লেন, কারণ এটি সৃষ্টি এবং ধর্মের নিয়ম ভঙ্গ করছিল। দেবতারা এক কৌশল নিলেন। তারা গয়াসুরকে গিয়ে বললেন, তুমি যদি সত্যিই মহাপুণ্যবান হও তবে নিজেকে মানুষের কল্যাণে উৎসর্গ করো। গয়াসুর এতে রাজি হয়ে যান এবং স্বেচ্ছায় নিজের শরীরকে বিসর্জন দেন। তিনি নিজেই পবিত্র ভূমিতে পরিণত হন, যেখানে এখনকার গয়া শহর গড়ে ওঠে। কিন্তু মৃত্যুর আগে গয়াসুর এক শর্ত দিয়েছিলেন দেবতাদের, যতদিন পর্যন্ত মানুষ এখানে এসে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য পিণ্ডদান করবে ততদিন এই ভূমি পবিত্র থাকবে। কিন্তু যদি কখনো কেউ এই পিণ্ডদান বন্ধ করে দেয় তবে আমি আবার জেগে উঠব। বলা হয় একবার এক ভয়ঙ্কর দুর্ভিক্ষের সময় কিছু বছর গয়াতে পিণ্ডদান প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তখনই স্থানীয় লোকেরা এক অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করেন। রাতে কিছু মানুষ বলতেন তারা মাটির নিচ থেকে গুরুগম্ভীর গর্জন শুনতে পাচ্ছেন। কিছু সন্ন্যাসী বলতেন এক দৈত্যাকার ছায়া মাঝে মাঝে বিষ্ণুপাদের কাছে দেখা যাচ্ছিল। কয়েকজন বৃদ্ধ পুরোহিত স্বপ্নে দেখেন এক বিশাল আকৃতির মহাকায় ব্যক্তিত্ব ধীরে ধীরে উঠে আসছে মাটি থেকে। এই ঘটনাগুলি ক্রমশ বাড়তে থাকলে স্থানীয় রাজা এবং ব্রাহ্মণরা আতঙ্কিত হয়ে ওঠেন। তারা দ্রুত সিদ্ধান্ত নেন শহরে আবার বিশাল আকারে পিণ্ডদান যজ্ঞ আয়োজন করবেন তারা। একটানা সাত দিন ধরে হাজার হাজার মানুষ পিণ্ডদান করলে ধীরে ধীরে অদ্ভুত ঘটনাগুলো বন্ধ হয়ে যায়।
স্থানীয় কিছু পুরোহিত বলেন, গয়াসুর এখনও ঘুমিয়ে রয়েছে। যতদিন মানুষ এখানে এসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করবে, ততদিন সে বিশ্রামে থাকবে। কিন্তু যদি কোনো কারণে এই প্রথা বন্ধ হয়ে যায়, তবে সে আবারও উঠে আসবে এবং সমগ্র পৃথিবী ধ্বংস করে দেবে। এই কারণেই আজও লক্ষ লক্ষ মানুষ গয়াতে এসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করেন, কারণ এটি শুধু আত্মার মুক্তির জন্য নয়, বরং সমগ্র পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য অপরিহার্য।